মোবাইলের এই অদ্ভুত গোপন অ্যাপটি যদি সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে সবাই আপনাকে মোবাইলের মাস্টার বলবে, কারণ এমন অ্যাপ এখনও কেউ ব্যবহার করেনি। অ্যাপটি কিভাবে ইনস্টল করবেন প্রথমে দেখিয়ে দিচ্ছি। গুগল প্লে স্টোরে চলে আসবেন, ফোর্স লাইট অনলি লিখে সার্চ করলে এই লোগোর অ্যাপটি পেয়ে যাবেন। লোগোতে লেখা থাকবে ফোর জি লাইট। অ্যাপটি আপনি ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন বাটনে ক্লিক করবেন। প্রথমে অ্যাপটি ওপেন করলে কিছু অ্যালাউ দিতে হবে, আপনি অ্যালাউগুলো দিয়ে দিবেন। আমি অলরেডি অ্যাপটি অনেক দিন ধরে ব্যবহার করছি, তাই কোনো অ্যালাউ দেওয়ার প্রয়োজন হচ্ছে না। এখানে এরকম অনেকগুলো অপশন থাকবে, মেথড ওয়ান, মেথড টু এবং নিচের দিকে আপনি method T three, advanced settings এরকম দেখতে পাবেন। মোবাইলের ডেটা কানেকশান অন আছে, এখন আপনি লক্ষ্য করুন ওয়াইফাই কানেকশান কিন্তু অফ করে রেখেছি। ডেটা কানেকশান অন থাকা অবস্থায় আমি এয়ারপ্লেন মোডটি অন করে দিব। ডেটা কানেকশান কিন্তু অন ছিল, এয়ারপ্লেন মোড অন করে দিলাম। অন করে দেওয়ার পর মেথড ওয়ানে ক্লিক করব। অ্যাপের মেথড ওয়ানে ক্লিক করলে যদি কাজ না হয় তাহলে মেথড টুতে ক্লিক করব। এই যে দেখুন টুতে অনেক এখানে অপশন চলে এসেছে। নিচের দিকে স্ক্রল করে চলে আসার পর মোবাইল রেডিও পাওয়ার সেটিংসটি অফ থাকবে, অন করে দিব। অন করার সঙ্গে সঙ্গে ম্যাজিক স্টার্ট। এখন আপনি লক্ষ্য করুন মোবাইলের এয়ারপ্লেন মোড অন আছে, কিন্তু আমি ইন্টারনেট ব্যবহার করতে পারবো। ইউটিউব, ফেসবুক, গুগল সহ যে কোনো ইন্টারনেটের কাজ করে নিতে পারবো। আপনাকে ক্লিয়ারভাবে দেখানোর জন্য ইউটিউব অফিসিয়াল অ্যাপটি ওপেন করলাম। এই দেখুন ইউটিউবে কিন্তু ভিডিও প্লে হচ্ছে। আমি প্লে স্টোর থেকেও কিন্তু ফুল স্পিডে অ্যাপ ইনস্টল করতে পারছি। মোবাইলের এয়ারপ্লেন মোড অন থাকা অবস্থায় ইন্টারনেট ব্যবহার করে সবাইকে চমকে দিতে পারবেন। প্রসেস কিন্তু সেম। মোবাইলের ইন্টারনেট কানেকশন অথবা ওয়াইফাই কানেকশন দিয়ে এয়ারপ্লেন মোড অন করবেন এবং অ্যাপের রেডিও পাওয়ার মোড অন করে দিবেন। সঙ্গে সঙ্গে এয়ারপ্লেন মোড থাকা অবস্থায়ও ইন্টারনেট ব্যবহার করতে পারবেন। আর অফ করার জন্য আপনি রেডিও পাওয়ার মোড সেটিংসটি অফ করে দিবেন, কাজ কমপ্লিট। এখন আর ইন্টারনেট ব্যবহার করা যাবে না। পরবর্তী সময় এয়ারপ্লেন মোড অফ করে মোবাইল ডেটা দিয়ে ইন্টারনেট ব্যবহার করতে পারবেন।